এই কথাগুলো শোনার পর আমার আর সাহস হয়ে ওঠে না এই গানটা শোনার। আচ্ছা, কি এমন রহস্য আছে আজ থেকে প্রায় অর্ধশতাধিক পুরনো একটি গানে, যা আজকের দিনে এসেও জায়গা করে নিল প্রতিটি মানুষের মনে? হ্যাঁ, এটাই আমাদের কাজী নজরুল। দুর্ভাগা ছিল কাজী নজরুল। সেদিন সৃষ্টিকর্তার ডাকে সাড়া দিয়ে চলে গেছিল তার 4 বছরের শিশু সন্তান বুলবুল। তাকে দাফন করতে প্রয়োজন 150 টাকা। হতদরিদ্র কবি কাজী নজরুল ভাবতে লাগলো, এত টাকা আমি পাই কই? প্রতিটি লাইব্রেরিতে লোক পাঠানো হলো, কিন্তু কারো কোনো সাড়া নাই। শুধু কেবল ডিএম লাইব্রেরিতে থেকে দিল 35 টাকা। এ টাকা দিয়ে যে কিছুই হবে না, কবি যে তখন নিরুপায় দৌড়ে গেলেন একটা প্রকাশকের কাছে। কিন্তু নিষ্ঠুর প্রকাশক তাকে শর্ত দিলেন, এ মুহূর্তে তাকে একটা কবিতা লিখে দিতে হবে। কবি তখনই বলতে শুরু করলেন, বিবল আশ্বিনী দক্ষিণ হাওয়া গজল গাওয়া মৌমাছি বিবল বাগিচা। এই কবিতাটা যে বর্তমানে গানের আদলে রূপ নিবে, সেটা কি কবি কখনো ভেবে দেখেছেন? বর্তমানে আমাদের ইয়াং জেনারেশনে কিন্তু সে কবিতাটা, অর্থাৎ গানের আদলে আমাদের ইয়াং জেনারেশন, অর্থাৎ গানের আদলে রূপ দিয়ে যে এটা প্রমাণ করেছে যে আমাদের ইয়াং জেনারেশনের অর্থাৎ মনটা কতটাই নরম, কতটা তারা আবেগপ্রবণ হয়ে সেই গানটা বর্তমানে আমরা শুনছি, আমরা সকল ইয়াং জেনারেশন শুনছি। যেহেতু আমাদের সবার মধ্যে কিন্তু মনুষ্যত্ববোধ আছে, সেটা আমরা সকলেই জানি। কবি তার ছেলেকে অর্থাৎ স্মরণ করে কিন্তু সেই অর্থাৎ কবিতাটা লিখতে শুরু করে দিয়েছিলেন। কিন্তু তখন তার মনের অবস্থাটা কেমন ছিল, যতক্ষণ না আপনারা এই কবিতাটা ভালোভাবে অর্থাৎ মন থেকে না শুনছেন, মন থেকে না পড়ছেন, ততক্ষণ পর্যন্ত আপনারা কিছুই বুঝতে পারবেন না। আসলে যখনই এই কবিতাটা গানের আকারে সব জায়গায় ভাইরাল হয়েছে, তখনই কিন্তু আমরা সেই কবির কবিতাটা লেখার রহস্যটা আমরা বুঝতে পারি, আমরা জানতে পারি। আর আমাদের ইয়াং জেনারেশনরা যে ভবিষ্যতে, অর্থাৎ তারা আমাদের একটা গর্ব, সেটাও কিন্তু আমরা বুঝতে পারছি। যেহেতু আমাদের ইয়াং জেনারেশনরা কোনটা ভালো দিক, কোনটা খারাপ দিক, সেটা তুলে ধরার ক্ষমতা রাখে। আসলে আমরা সবাই কিন্তু মানুষ, একজন মানুষের বিপদে একজন মানুষের মন কাঁদবে, এটাই কিন্তু স্বাভাবিক। যখনই দেখবেন কোনো মানুষের বিপদে কোনো আপনার মন কাঁদছে না, বা আপনি অর্থাৎ কোনো মানুষের বিপদে আপনার কোনো সহানুভূতি দেখা যাচ্ছে না, তখনই বুঝবেন আপনার ভিতরে মনুষ্যত্ব মরে গেছে, আপনার ভিতরে কোনো মনুষ্যত্বই নেই। কিন্তু যখনই কবিতাটা আমি পড়তে গিয়েছি, অজান্তেই কিন্তু আমার অর্থাৎ কি বলবো, বুকটা দুড়বুড় করে উঠেছে, যেহেতু একজন সন্তানকে নিয়ে এই কবিতাটা লেখা। আমাদের যারা সন্তান আছে, আমরা যারা মা বাবা আছি, আমরা কিন্তু সকলেই জানি। আর আপনারা যারা ইতিমধ্যে সেই গানটা বা কবিতাটা শুনেছেন, তারা তো জানেন কতটা আবেগঘন সেই কবিতাটা, সেই আবেগময়। আর যখনই কবিতাটা পড়বেন, আপনার ভিতরে অর্থাৎ কোনো না কোনো কিছু একটা নাড়া দিয়ে উঠবে, আপনি যদি মানুষ হয়ে থাকেন। আচ্ছা, যাই হোক, অনেক দিন ধরে সেই কবিতা বলেন, সেই গান বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের চোখে ভেসে আসছে। কিন্তু যদি আপনি একটু লক্ষ্য করে কবিতাটা বা গানটা আপনি শুনে থাকেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন আসলে কতটা আবেগময় কবিতা। আর অনেক দিন ধরে ভাবছি আপনাদের সাথে শেয়ার করব, শেয়ার করব, কারণ সেই কবিতাটা আমার অন্তরের একটা কোণ, অর্থাৎ বাঁ পাশে দাগ কেটে গিয়েছে, সেটা আমি না বলেই পারছি না। সেই জন্য আমি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে চলে আসছি রান্না করার জন্য। আর এখানে আমি আজকে টমেটো দিয়ে চিংড়ি মাছ ভাজা করছি। আর একটু আগে তো দেখেছেন আমি কচুরমুখী ছিলে নিয়েছি, আর এখানে আমি চিংড়ি মাছ দিয়ে কচুরমুখী রান্না করছি। আজকের দুপুরের মেনু আমাদের এগুলাই, চিংড়ি মাছ ভুনা আর কচুরমুখী রান্না করছিলাম। আর এই তো কচুরমুখীগুলো আমি ভালোভাবে অর্থাৎ মশলার সাথে কষিয়ে নিচ্ছিলাম। আর কচুরমুখী খেতে কিন্তু আমার কাছে ভালো লাগে। আর আপনারা কারা কারা কচুরমুখী পছন্দ করেন, প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। কিন্তু কচুরমুখী যখনই ছিলতে যাব, তখন কিন্তু আমার কাছে খুবই বিরক্তিকর একটা অবস্থায় পড়ি। ছিলতে কিন্তু অনেক সময় লাগে, খেতে কিন্তু সময় লাগে না, এটা তো আমরা সবাই জানি। আর এই তো এখন আমি পরিমাণ মতো ঝোল অ্যাড করে দিব সিদ্ধ হওয়ার জন্য। যেহেতু অল্প পরিমাণে ঝোল রাখবো, সেজন্য আমি বেশি পরিমাণে ঝোল অ্যাড করিনি। আর এই তো আমি এখানে ঝোল অ্যাড করে দিয়েছি, এরপর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। আর এদিকে আমার চিংড়ি মাছগুলো প্রায় অলমোস্ট হয়ে গিয়েছে। এখন আমি অল্প কিছু অর্থাৎ একটু নাড়াচাড়া করে দিব কিছুক্ষণ, তারপর দেন একটু ধনেপাতা অ্যাড করে দিব। চিংড়ি মাছের ধনেপাতা অ্যাড করলে এতে ফ্লেভারগুলো দেখতে, স্মেলগুলো, ফ্লেভারগুলো অনেক ভালো লাগে আর দেখতে অনেক সুন্দর লাগে। সেটা এই যে দেখেন, মাশাআল্লাহ, দেখতে খুবই লোভনীয় হয়েছে। আর এই তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এদিকে আমার দুপুরে রান্নাবান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতে দেখতে আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। সবাই পরিবার পরিজন নিয়ে অনেক অনেক ভালো থাকবেন, অনেক অনেক সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।